গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল সাতটা বাজে। তো ঘুম থেকে উঠলাম তো অনেকক্ষণ আগে, কারণ ছেলেরে রেডি করাইলাম, স্কুলে গেছে, বর দিয়ে তো গেছে, বাইকে করে নিয়ে গেছে। তো এখন সাতটা বাজে আর উঠানে একটু হাঁটতাছি, হালকা রৌদ্র উঠছে। এদিকে দেখো আমার ডাটা গাছটি তোমরা দেখাইছিলাম, এই যে ডাটা গাছটি কিন্তু বড় হইতাছে। এটির একটা বাঁচা দিতে হইব, বলতে একটু যদি মানে পাতলা না করে, বলতে অনেকটি তুলে শাক খাইতে হইব। যদি হালকা হালকা করে দেয় বা পাতলা পাতলা করে দেয় তাহলে গাছটি তাড়াতাড়ি বড় হইব। তো আজকে ও তো আয়াস আয়াসের কিছু শাক তুলবো, আর ছোট ছোট যেটি একটু বলতে কিছু ডাটা বড় হয়েছে এটি কিছু তুলালে তো কমু রান্না করুম আজকে। তো চলো আজকে শাকটা রান্না করতাম না, কালকে যেহেতু আমি শাক রান্না করছি আজকে শাক রান্না করতাম না। আর আমরা বাড়ির মধ্যে প্রচুর পুঁই শাকের ডোগা উঠছে, তো চলো তোমরা একটু ব্যাক ক্যামেরা দেখাই। এই যে দেখতে পারতেছো ডাটা গাছটি, কিছু ডাটা বড় হয়েছে, এটি তুলুম। এই যেমন দেখো, এই যে এই ডাটাটা বড়, এই যে এখানে ডাটা আছে, এগুলি বাছা বাছা কিছু তুলুম, এগুলি দিয়ে আমি আজকে রান্না করুম। আর দেখো এই ফুল গাছটা কত সুন্দর লাগে, মানে ডাটা গাছের সামনে খুবই সুন্দর লাগে। আর এই যে দেখো, এই যে বস্তার মধ্যে মরিচ গাছ দেখতে পারতেছো, এই বস্তার মধ্যে মাটি রেখা এখানে মরিচ গাছ রাখা হয়েছে, মরিচ গাছ লাগানো হয়েছে, সরি। এই যে আর এদিকে দেখো আমার বেগুন গাছ আছে, এখন দেখুন গাছে বেগুন আছে কিনা। আর এটা হচ্ছে কারি পাতা গাছ, দেখো এই যে এটা আবার ছোটোখাটো একটা সবজির, মানে কি বলবো সবজি ক্ষেত বলতে পারো, ছোটোখাটো একটা সবজি ক্ষেত। তো এদিকে দেখো এই যে এটা কারি পাতা গাছ, অনেক কারি পাতা তো অনেক কিছুর সাথে খাওয়া যায়, তোমরা জানো। আর এদিকে দেখো এই যে দেখতে পারতেছো পুঁইশাক, এটি মানে লাল পুঁইশাকটা না, সাদা পুঁইশাক। তো এইটি তো অনেক বড় হইব গাছ বায়া এই মাত্র চারা, এই চারাটি আমরা প্রচুর উঠে, তো সব তো খাই নাই। এখন যে চারাটি আছে এইটি তুললা তুললা নিয়ে সেরা কাইটটা সেরা মানে রান্না করলে খুব টেস্ট লাগবো, নরম নরম ডুগা। তো পুঁইশাকের পাতাও দেখো কত সুন্দর, আস্তে আস্তে মানে পুঁইশাকের পাতাটি আস্তে রেখে বড় খাওয়া যাবে। তো চলো বেশি বক বক না করে এখন পরের কাজ করি। আর এদিকে দেখো বেগুন গাছটা, বেগুন গাছ আছে এখন এই জায়গায় যাই তো ভয় লাগে সাপ আছে কি না, এই যে গাছ গাছের মধ্যে মানে ঘাসের মধ্যে। তো এদিকে দেখো একটা বেগুন দেখছি আমি দূর থেকে, তো বেগুনটা আমি পাইরালাম, এই যে দেখতে পারতেছ। চলো এটা ভাজি করুম, ভাজি তো আছে আজকে অনেক কিছু ভাজির আয়োজন আছে ঘরে, পটল আছে, করলা আছে। চলো তো বন্ধুরা দেখো বড় দিকে আমরা ছোটোখাটো কিছু সবজি ক্ষেত দেখাইলাম তোমরা। তো এটা থেকে এখন শাক তুলতেছে, কইলাম যে একটু হালকা পাতলা করতে হইব, নাহলে শাক ডাঁটাটি বড় হইতো না। তো শাক তো আজকে খাইতাম না আমরা, তো এই শাকটি তুলতেছে আর মানে আরেকজনের লেগে, কারণ এটি ওই দিনও অনেকটি তুলছি, তুললা সেরা অনেকের দিছি।
তো চলো এখন খাও চা। আর এখানে দেখো একটু স্ন্যাক্স বানাইতেছি, ওই পাউরুটি আর ডিম পেঁয়াজ দিয়া। তো এটা আমার ছেলের খুব ফেভারিট। তো ছেলে তো স্কুলে গেছে গা, তো এখন আমি আর আমার বরে খামো, আর ছেলের লেগে দুই পিস আমি রেখে দিছি। তো ছেলে পরে স্কুল থেকে আয়া পরে খাইছে। তো এদিকে দেখো এখন আমরা চা আর স্ন্যাক্স খামো, টিফিন। আর এদিকে তো বড় দেখলে ওদিকে কিছু ডাটা সবজি পারছে, ওটি দিয়ে আজকে রান্না বান্না হইব। আর শাক ওই আরেকজন দাদারে শাক দিছে, আর একটা বদিরে শাকটা দিছি। তো এখন দেখো আমরা চা খাইতেছি যে বাইরে বারান্দায় বইয়া। আর এদিকে ওই যে বদি আইছে, বদিরে ফোন করছিলাম ওই শাক নেওয়ার লেগা, তো বদিও আইছে শাক নিত। তো বদির লগে একটু গল্প করতেছিলাম। তো দেখো এখানে আমার রান্না কমপ্লিট। এখানে কি কি রান্না করলাম এক ঝলক দেখাই দিই তোমরা রে। তো এদিকে এই যে মাছ তরকারিটা কালকের, আর আজকে দেখো সব কিছু সবজি ডাঁটা পুঁইশাক অনেক কিছু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলাম। অনেক সবজি আছে এখানে। আর এখানে পটল ভাজি করছি, মাছ ভাজি করছি। আর দিকে দেখো বড় ভাত খাইতে বসে, আর বর তো পূজা দিলেছে দেখছোই। তো আমার সকাল নয়টার মধ্যে পূজা, রান্না, ঘর ঝাড়ু টাড়ু দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
চলো চাটা দিয়ে আই.
মানে চা দিয়ে ক্যামেরা করতেছে, খবর আছে।
নেন চাটা। হুম, ও দাদা চা। হুম।
তো এখানে দেখো দুই দিদি আর এক দাদা আইসে আজকে কাজে, তো তারা চা দিয়ে দিলাম। আর ওই সময় মানে রান্না টান্না খাওয়া দাওয়ার কিন্তু আমরা সবারই শেষ। তো এখন তারা চা দিয়ে দিলাম। আর এদিকে দেখো দিদিরা কাজ করতেছে।
এখানে দেখো ওই যে দীঘা থেকে ঘুরতে গেছিলাম দীঘা, এই দীঘা থেকে দেখো কাজু বাদামের প্যাকেট আনছিলাম। তো এটি খাওয়া হইতেছে না একদম, মাসখানেক এক মাসের মতো হয়ে গেছে। এখন এটি আমি খুলুম, খুলে এটি একটু রোদ্রে দিম প্যাকেটটি। আর এটা থেকে একটু খুলছিলাম, খুললে ওই বিরিয়ানি করছিলাম, বিরিয়ানির মধ্যে দিছিলাম কাজু বাদাম। তো চলো এখানে আবার একটা, তো এদিকে একটু রোদ্রে দিই। সেই যে দেখো এখন ভাবছি একটু ছাদে দেবো, কিন্তু ওই যে গাছের মধ্যে বান্দরের অভাব নাই, পাখি টাকি আছে, ছাদের উপরে দিলে কি খায়া লাগবো দেখতাম না। তো উঠানে দিমু। ওই যে মিস্ত্রি দাদারা কাজ করতেছে, আমিও আছি, যে ওই দেখে সামনে মানে ইয়ে করবো, দেখে রাখবো। তো এই জন্য উঠানেই দিই না, বাইকটার উপরে দিতাম, বাইকের উপরে দিলে তো আবার বান্দরে লাভ দিলে দিব ফালাইয়া। সে নিচে এই যে উঠানে, এই যে চলো থাক। আর এদিকে চলো এখন কাপড়টি ধুইয়া দেবো। তো মোবাইলটা এখন একটু অফ করুম, কাপড়টি ধুইয়া দেই, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউই নাই, নিজের হাতে ক্যামেরা ধরার লাগে। তার যে প্রচণ্ড রৌদ্র, এই যে দেখো এক বালতি কাপড়, এই যে চলো এখন প্রচণ্ড রৌদ্র আছে, আর ছাদে যাইতাম না, উঠানে যে রৌদ্র উঠানে শুকাই যাবো গা, তার আছে উঠানে, ছাদে আর দিতাম না, বেশি রৌদ্র লাগাইতাম না, কাপড় জ্বললা জায়গা বেশি রৌদ্র দিলে। তো মোটামুটি শুকাইলে লই পড়ো। তো চলো পরে কথা হইতেছে।
তো বন্ধুরা সকাল থেকে সন্ধ্যা অবধি একটা বাড়ির বউয়ের সব দিক লক্ষ্য রেখে, সব দিক <laughs> চোখ কান খোলা রেখে একা হাতে সব কিছু যখন সামলাতে হয় তখন খুব কষ্ট হয়ে যায়। যেমন আমার বাড়িতে কেউ নেই, আমার নিজে একা হাতে সব কিছু সামলান লাগে। তো এই যে বাস বাড়িতে মিস্ত্রি দাদারা আইসে, তারাও দেখাশোনা, মানে তারা কী কাজ করতেছে ওইটাও দেখে রাখতেছি, ঘরের সংসারের কাজ করতেছি। তো এদিকে দেখো এই যে আমার এই রুমটা কমপ্লিট, তো একটু তোমরা এক ঝলক দেখা দিলাম।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চা আর চানাচুর মুড়ি করে খাইতেছি, কারণ বর আয়া পড়ছে ডিউটি থেকে, সারাদিন সকালে গেছে আর এখন আইসে, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো দেখো এখানে একসাথে বইছি, বইয়ে এসে গল্প করতেছি আর টিফিন খাইতেছি। সারাদিনের অনেক কথা থাকে জমে, তো এই জমাগতই সব কইতাছি। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর প্লিজ চ্যানেলটা।